অঙ্কের অনেকের দেখছি অনেকেরই প্রবলেম আছে এই অঙ্কটাতে। দিনাজপুর বোর্ড দুই হাজার ষোলো সালের অঙ্কটা, দিনাজপুর বোর্ড দুই হাজার ষোলো। যারা উঠান দরকার উঠাও, আর তোমরা অবশ্যই যারা কোনো কোনো অংশে না বুঝো অবশ্যই আমাকে বলবে, আমি পরবর্তী আরেকটা ক্লাস দিয়ে তোমাদের এই প্রশ্নটা উত্তর দিব ইনশাল্লাহ। আশা করছি তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা তোমরা বুঝছো কিনা বা কোন অংশে আমার এই কোন আরও ইমপ্রুভমেন্ট করা উচিত, তোমরা অবশ্যই বলবে। এবার আসো হচ্ছে এখানে হচ্ছে দিনাজপুর দুই হাজার ষোলো সালের অঙ্ক, একটু খেয়াল করো। দুটি সমান্তরাল পাহাড়ের মাঝে দাঁড়িয়ে এক ব্যক্তি বন্দুক থেকে গুলি ছুড়লো, ওখানে ছুড়লো লেখা আছে। এ তিনি ওয়ান পয়েন্ট ফাইভ সেকেন্ড পর প্রথম ধ্বনি শুনতে পাই আর টু সেকেন্ড পর দ্বিতীয় ধ্বনি শুনতে পাই। সেদিন বায়ুর তাপমাত্রা ছিল কত ডিগ্রি? ত্রিশ ডিগ্রি। পাহাড় দুটির মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। এবার আসো, দেখো এখানে মোট দুইটা পাহাড় দেওয়া আছে। আমি একটু যদি এখানে বুঝাই, এ একটা প্রতিফলক পৃষ্ঠ, এ একটা প্রতিফলক পৃষ্ঠ, আবার এ একটা প্রতিফলক পৃষ্ঠ। তাহলে এখানে কয়টা প্রতিফলক পৃষ্ঠ? দুইটা। একজন লোক দাঁড়ায় আছে কোথায়? এখানে। এ এখানে থাকা ব্যক্তিটি শব্দ উৎপন্ন করছে। শব্দ উৎপন্ন করার পরে এই কাছের পাহাড় যেটা, এই কাছের পাহাড় থেকে শব্দটা ফিরে আসতে সময় লাগছে কতটুকু? One point five second, one point five second. আর দূরের পাহাড় যেটা আছে না, ওটা থেকে শব্দটা রিফ্লেক্ট হয়ে আসতে সময় লাগছে কত? দুই সেকেন্ড। তার মানে আমরা দেখলাম হচ্ছে একজন লোক একটি পাহাড় থেকে দাঁড়ানোর পরে এ মনে করে এ মাঝখানে দাঁড়ায় আছে, এইদিকেও শব্দ গেছে, শব্দ উৎপন্ন করার পর এদিকে শব্দ উৎপন্ন করার পর এদিকেও শব্দ গেছে। অর্থাৎ একই জায়গা থেকে শব্দ উৎপন্ন করার পর এই পাহাড় শব্দ যাবে, এই পাহাড়ের শব্দ যাবে। যেই পাহাড়টা কাছে আছে শব্দটা ওখান থেকে তাড়াতাড়ি চলে আসবে, আর যে পাহাড়টা দূরে আছে ওখান থেকে দেরি করে আসবে। তারপরে হচ্ছে এখানে আমাদের কাছে বলছে একটা দুই সেকেন্ড পর আসছে, একটা one point five five second পর আসছে। তার মানে এখানে আমি এরে প্রথম পাহাড় ধরতে পারি আর এরে আমি দ্বিতীয় পাহাড় ধরতে পারি। তার মানে এখানে আমার পাহাড় কয়টা? দুইটা। এটা হচ্ছে প্রথম যেটা কাছে সেটা প্রথম ধরছি, আর যেটা দূরে সেটা দ্বিতীয়টা ধরছি। এখন একটু খেয়াল করো, বলছে পাহাড় দুটির দূরত্ব নির্ণয় করতে বলছে, পাহাড় দুটির দূরত্ব নির্ণয় করতে বলছে। এই অঙ্কটা আমরা দুইভাবে করতে পারি, একটু খেয়াল করো। দেখো এই এখান থেকে এই পর্যন্ত একটা ডি, আবার এখান থেকে এই পর্যন্ত হচ্ছে কি আর একটা ডি। তার মানে প্রথম অংশের জন্য ডি ওয়ান দিচ্ছি, দ্বিতীয় অংশের জন্য আমি কি দিচ্ছি টি টু, ডি টু। তার মানে পাহাড় দুটির দূরত্ব, পাহাড় দুটির মধ্যবর্তী দূরত্ব, পাহাড় দুটির মধ্যবর্তী দূরত্ব, মধ্যবর্তী দূরত্ব ডি। তাহলে এই আমার মধ্যবর্তী দূরত্বটা কয় অংশে বিভক্ত? একটা হচ্ছে কি ছোট পাহাড় বা কাছে যে আছে সেটা, আর এটা হচ্ছে কত দূরত্বটা। তার মানে দুইটা যোগফল যেটা আছে অর্থাৎ ডি ওয়ান আর ডি টু মিলে তো হচ্ছে আমার ডি। তার মানে আমরা লিখতে পারি হচ্ছে দেখো তো ডি ইকুয়ালস টু কত? V T by two. D equals কত? ভিটি বাই প্রতিদিনের ক্ষেত্রে আমরা এটা লিখতে পারি না, ভি ইকুয়ালস কত? V T by D equals V T by two. এখানে ভি হচ্ছে শব্দের বেগ। একটু খেয়াল করো তাপমাত্রা দিচ্ছি কত ডিগ্রি? তাপমাত্রা দেওয়া আছে আমার কাছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে এখানে আমরা জানি V equals to V naught plus zero point six into theta, তিনশো তিরিশ plus zero point six into থিটার মানে কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। এখানে কত আসবে? তিনশো আটচল্লিশ আসবে। তুমি যদি এটারে V two equals to V one root over T two by T one দিয়ে করো, এখানে আসবে কতটুকু? তিনশো সাতচল্লিশ দশমিক সিক্স সেভেন বা সেভেন ফাইভ আসবে। সমস্যা নেই, এই মানটা এই মানটা কাছাকাছি। শুধু এই মানে হচ্ছে কি এটা পূর্ণ সংখ্যা আসে, এটা করতে সহজ হয়, স্টুডেন্ট ভুল কম করবে, এই জন্য আমি এটা দিয়ে করাচ্ছি।
এরপর খেয়াল করো হচ্ছে এখানে তোমার কাছে হচ্ছে হ্যাঁ টি এর মান দেওয়া আছে, একটু খেয়াল করো এখানে যে আমি টি লিখছি, এই ডি ওয়ানের জন্য একটা টি ওয়ান আর ডি টুর জন্য একটা কি টি টু না। দেখো আমি আবার বলছি, এখানে এই ডি ওয়ানের জন্য হবে টি ওয়ান, ডি টুর জন্য হবে কত টি টু, তার মানে দুইটা মিলিয়ে হচ্ছে কত টি না। তাহলে এখানে এই টিটা হচ্ছে T one plus T two, এখানে টি ওয়ান মান দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ আর টি মান দেওয়া আছে কত টু, তাহলে যোগ করলে কত আসবে থ্রি পয়েন্ট ফাইভ। এখন আমরা যদি এখানে বসাই তিনশো আটচল্লিশ into three point five divide by কত টু, তাহলে এখানে আমাদের কাছে আসছে হচ্ছে তোমাদের আনসার অলরেডি লেখা যায় ছয়শো আট দশমিক five zero five four zero four, তো তিনশো আটচল্লিশ গুণ three point five divided by হচ্ছে টু, এখানে আসে কত, এখানে আসে ছয়শো নয় আসছে, ছয়শো নয়। এখানে আমার সিস্টেম আসে ছয়শো নয় মিটার। একটু খেয়াল করো এখানে আসে ছয়শো নয় মিটার আর গাড়িতে আসে কত ছয়শো আট দশমিক দশ, মানে সাড়ে ছয়শো সাড়ে আট দিছে আর কি, মানে এইট পয়েন্ট ফাইভ দিছে, সমস্যা নেই। এই মানের সাথে জিরো পয়েন্ট ফাইভের পার্থক্য, এতে কোনো আপত্তি নেই, সমস্যা নেই, এগুলো সমস্যা নেই। শুধু এখানে ওই মানটা আমি ভগ্নাংশ মানটা না লিখি পূর্ণ সংখ্যা লিখছি। তাহলে আমরা দেখতে পাইছি হচ্ছে আমরা যদি পাহাড় দুটি দূরত্ব বের করতে চাই, একটু আগে আমরা একটু আগে আমরা ওই মনে আছে কুয়ার অঙ্কটা করাইলাম না, বা আমরা এর আগে একটা কুয়ার অঙ্ক করাইছিলাম যে সেখানে আমাদের বলিয়েছি যে যে কুয়ার ক্ষেত্রে আমরা কীভাবে করছি, এটা আমরা সেম সিস্টেমে করছি। অর্থাৎ আমরা কি করছি যে আমাদেরকে বলছে পাহাড় দুটির দূরত্ব নির্ণয় করতে বলছে ডি, তো এই পাহাড় দুটির দূরত্ব একটা হচ্ছে ছোট পাহাড়ের কাছে বা ছোট কাছের পাহাড়টা হচ্ছে ডি ওয়ান আর দূরের পাহাড়টা হচ্ছে কত ডি টু। তাহলে এখন এই কাছের পাহাড়ের শব্দ শুনতে লাগছে টি ওয়ান, দ্বিতীয় দূরের পাহাড়ের শব্দ শুনতে লাগছে কত টি টু, তার মানে দুইটা মিলিয়ে হচ্ছে কত টি না, তার মানে টোটাল সময়টা টি ওয়ান আর টি টুতে বিভক্ত, টোটাল দূরত্বটা ডি ওয়ান আর ডি টুতে কি বিভক্ত। এই ক্ষেত্রে আমরা কি করছি যে পাহাড় দুটির মধ্যবর্তী দূরত্ব, এই দূরত্ব হচ্ছে আমাদের ডি, এই ডি দুই অংশে বিভক্ত আছে ডি ওয়ান এটা ডি টু। ডি ওয়ানের জন্য সময় দেওয়া আছে টি ওয়ান আর টি টুর জন্য সময় দেওয়া আছে কত, ডি টুর জন্য সময় দেওয়া আছে কত ডি টু। এই কনসেপ্ট আমরা করছি, আমাদের কত আসছে ছয়শো নয়। এবার আসো তোমরা যদি আলাদা আলাদা করতে চাও, তা আলাদা আলাদা করলে হচ্ছে প্রথম পাহাড়, প্রথম পাহাড় একটু আমি এখানে লিখতেছি প্রথম পাহাড়, প্রথম এই প্রথম পাহাড়ের দূরত্বটা বের করবো, মনে করো দূরত্ব ডি ওয়ান। এখন এই ডি ইকুয়ালস কত হবে বিটি বাই টু। এখন খেয়াল করো ভি এর মান তিনশো আটচল্লিশ ইন্টু টি এর মান one point five divide by two, একটা মান আসবে। এটা হচ্ছে প্রথম পাহাড়ের জন্য। এখন আমি যদি দ্বিতীয় পাহাড়টা বের করি, একটু একটু মুছে ফেলতেছি এটা একটু, এ আমি যদি এখন দ্বিতীয় পাহাড়টাকে লিখি, দ্বিতীয় পাহাড়টার জন্য লিখি, দ্বিতীয় পাহাড়ের জন্য যদি লিখি দ্বিতীয় পাহাড়, এই দ্বিতীয় পাহাড়ের জন্য আমি দেখি ডি টু, তাহলে এখন আমি সেমভাবে লিখবো ডি টু ইকুয়ালস কত B T two by two, আচ্ছা টু এখানে লিখি না, এখানে টি ওয়ান হবে এখানে ডি টু হবে, তো এখানে আসে তিনশো আটচল্লিশ ইন্টু টু ডিভাইড বাই কত টু, তো এই টু টু কাটা দিলে তিনশো আটচল্লিশ বেরোবে এখানে, তো এখানে তিনশো আটচল্লিশ আর এখানে বেরোবে যে কত বেরোয় আর কি, আর দুইটা যোগ করে দিলে পর লিখবো সুতরাং প্রথম ও দ্বিতীয় পাহাড়ের দূরত্ব লিখে এই ডি ওয়ান আর ডি টু যোগ করে দিলে আমাদের আনসারটা চলে আসবে। তাহলে এইভাবে করলে অঙ্কটা একটু বড় হয় আর এই অঙ্কগুলো ছোটাই শর্ট হয় আর কি। তোমাদের যেভাবে ভালো লাগে এইভাবে করলে হবে, এইভাবে করলেও তোমাদের হবে, আশা করি বুঝতে পারছো। এবার আসে এটার ঘ নম্বর প্রশ্নে আমরা যাই। এটার ঘ নম্বর প্রশ্ন আমাদের কাছে বলছে হচ্ছে একটু নিচে এটা একটু স্ক্রল করে দেখি, এখানে বলছে হচ্ছে ওই ব্যক্তি তৃতীয় চতুর্থ প্রতিধ্বনি শুনতে পাবে কিনা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখানে একটু তোমাদেরকে কনসেপ্ট বুঝাই, তোমাদেরকে একটু খেয়াল করো। দেখো এটা একটা পাহাড়, এটা হচ্ছে এটা হচ্ছে একটা পাহাড়, এ হচ্ছে বালক, আর এ হচ্ছে আর একটা পাহাড়, এ হচ্ছে আর একটা পাহাড়। এটা একটু ক্লোজ করে দিলাম আর কি, কাছে করে দিছি। তাহলে একটু খেয়াল করো, এটা হচ্ছে আমাদের প্রথম পাহাড়, এটা হচ্ছে আমাদের কি দ্বিতীয় পাহাড়। এই বালক এখান থেকে শব্দ করছে, এই শব্দটা এই প্রথম পাহাড়ে যাবে, সেক্ষেত্রে আমরা টি ওয়ান ধরছি, এবং এইদিকে দূরের পাহাড়ের জন্য আমরা কত ধরছি, টি টু ধরছি। এখন প্রথম পাহাড়ের শব্দটা এইভাবে গিয়ে যখন শব্দটা ফিরে আসবে, সে তো আর এখানে দাঁড়াবে না। শব্দ কি দাঁড়াবে? কখনো শব্দ দাঁড়াবে না, শব্দ তো শব্দের মতো চলে থাকবে। তার মানে শব্দটা এইদিকে আসা শুরু করবে। কোনটা? এই টি ওয়ান। টি ওয়ান সময়টা, টি ওয়ান, এই টি ওয়ান যেটা আছে সময় এ বা শব্দ, এটা এইদিকে যাওয়া শুরু করবে। আর টি টু হচ্ছে কোনটা? দ্বিতীয় পাহাড়ের শব্দটা যায় আবার আসবে। এখন দ্বিতীয় শব্দ যেটা আছে সেটা কি এখানে থামবে? থামবে না। সেটা কি করবে? সেটা আবার সামনের দিকে যাবে, সেটা আবার এই দিকে যেতেছে। তার মানে আমরা দেখতেছি হচ্ছে টি ওয়ান প্রথমটা এই পাহাড় দিকে যাচ্ছে, আর টি টু যেটা আছে, এই টি টু যেটা আছে এইটা এই পাহাড় দিয়ে যাচ্ছে। তার মানে এখন খেয়াল করো, এই টি ওয়ান হচ্ছে আমার প্রথম প্রতিধ্বনি, আর টি টু হচ্ছে আমার কি দ্বিতীয় প্রতিধ্বনি, টি থ্রি হচ্ছে আমার তৃতীয় প্রতিধ্বনি, টি ফোর হচ্ছে আমার কি চতুর্থ প্রতিধ্বনি। এখন এখানে একটা ঝামেলা, একটা একটা কথা বলি তোমাদের কাছে। দেখো এই টি ওয়ানের সাথে টি থ্রির সম্পর্ক আর টি টুর সাথে টি ফোরের সম্পর্ক, এর মানে কি? এর মানে প্রথম প্রতিধ্বনি শোনার পরে দ্বিতীয় প্রতিধ্বনি শুনবে, এবারে দ্বিতীয় প্রতিধ্বনি শোনার পরে কত বড় তৃতীয় প্রতিধ্বনি শুনবে। এখন এই তৃতীয় প্রতিধ্বনি শুনতে পাবে কার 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 ক্ষেত্রে? এই এর ক্ষেত্রে, এর জন্য। আর চতুর্থ প্রতিধ্বনি শুনবে কার জন্য? এই এর জন্য, টি টুর জন্য শুনবে। এর মানে কি বিষয়টা আমি আর একটু আর একটু ক্লিয়ার করছি তোমাদের কাছে। দেখো আর একটু ক্লিয়ার করলে আমি যদি তোমাদেরকে বুঝাই, সেটা হচ্ছে এভাবে খেয়াল করো, সবাই একটু খেয়াল করো। এখানে শুধু সম্পর্ক মনে রাখতে হচ্ছে টি ওয়ান সাথে টি থ্রি, টি টুর সাথে টি ফোর। দেখো এটা একটু গোল করে দিই, তাহলে এ একটা পাহাড়, আবার এ একটা পাহাড়, এখানে একজন লোক দাঁড়ায় আছে। এখন একটু খেয়াল করো, আমি হচ্ছে কালো কলম দিয়ে বুঝাই এটা। দেখো এখান থেকে মনে করো হচ্ছে পাহাড় কাছে যেহেতু শব্দটা যায় আসবে, এটা হচ্ছে আমার টি ওয়ান। এই শব্দটা আবার এইদিকে যায় আবার আসবে, ঠিক আছে, এটা হচ্ছে আমার কত টি থ্রি। এবার আমার টি ওয়ান আর টি থ্রি তোমরা বুঝতে পারছো। দ্বিতীয়টা খেয়াল করো, আচ্ছা এই যে এখানে যদি এটা না বুঝতে পারো তাহলে তোমাদের জন্য আমি আরেকটা কথা বলি। প্রথম মনে করো কাছের পাহাড়ের শব্দ গেছে, এটা হচ্ছে টি ওয়ান, এই শব্দটা এদিকেও যাবে, এদিকে যায় এদিকে আসছে, এটা কত কত টি টু। এখন খেয়াল করো টি ওয়ান এখান থেকে এখানে আসার পর থামবে না, সে এদিকে যাওয়া শুরু করবে, এদিকে যায় আবার ফিরে আসবে না, এইদিকে যায় এই পাহাড়ের সাথে বাড়ি গিয়ে এখানে আসবে, এটা আমার কথা টি থ্রি হবে। আর টি টু যেটা আছে এটা শোনার পরে তো এখানে থামবে না, ও কোন দিকে যাবে? সামনের দিকে, ও সামনের দিকে যায় বাড়ি খেয়ে আবার আসবে, ওটা হবে আমার কত টি ফোর। অর্থাৎ টি টু যেটা আছে, দ্বিতীয় শব্দ যেটা আছে সেটা ওই প্রথম পাহাড়ের সাথে বাড়ি খেয়ে যখন আসবে তখন শুনবো আমি চার নম্বরটা, আর এদিকের জন্য আমি কত শুনবো তিন নম্বরটা। তার মানে প্রথম শব্দের জন্য আমি শুনবো টি টি ওয়ান আর টি থ্রি, আর দ্বিতীয় শব্দের জন্য আমি শুনবো টি টি টু আর টি ফোর। এবার আসো, তার মানে হচ্ছে এখানে ওয়ানের সাথে থ্রি, তারপর হচ্ছে ফাইভ, তারপর হচ্ছে সেভেন, আর টু এর সাথে ফোর সিক্স এইট। অর্থাৎ প্রথম যেটা শুনছি, যে কাছে যেটা শুনছি সেটা হচ্ছে ওয়ান, এবং এই প্রথম তৃতীয়টা শুনবে কোন শব্দের জন্য? প্রথমটার জন্য। পঞ্চমটাও প্রথমটার জন্য, সপ্তমটা হচ্ছে কি প্রথমটার জন্য। আর টি টু যেটা আছে, দ্বিতীয় যেটা আছে, এই দ্বিতীয় জন্য আমি দ্বিতীয়টা তো প্রথম শুনবো, দ্বিতীয়টা শুনবো, দ্বিতীয়টার পর যদি সেটা আমার কাছে আবার আসে সেটা কত নাম্বার হবে? চার নাম্বার। সেটা যদি আবার আসে সেটা কত নাম্বার হবে? ছয় নাম্বার। সেটা যদি আবার আসে তাহলে সেটা কত নাম্বার হবে? আট নাম্বার। অর্থাৎ জোড়া জোড়া আর বেজোড়া বেজোড়, বেজোড় যেগুলো আছে এগুলো এইভাবে থাকবে। তাহলে এখন আমরা যদি তৃতীয় পদ্ধতি শুনতে শুনতে চাই তাহলে শব্দটা হবে এরকম, খেয়াল করো, ষষ্ঠ সিস্টেমটা হবে এরকম যে হচ্ছে এখানে আমি আরেকবার বলছি, খেয়াল করো সবাই, তোমরা বলবো স্যার শুধু আঁকতে আঁকতেই শেষ। দেখো একটু খেয়াল করো, এখানে কাছেরটা হচ্ছে এটা, এই কাছেরটা হচ্ছে কি, এটা হচ্ছে কাছেরটা। এখন এখান থেকে শব্দটা এদিকে যাবে, আবার এই পুরোটা ফিরে আসবে, আবার এখানে আসবে। তার মানে আলটিমেটলি শব্দটা পুরা পাহাড় কি অতিক্রম করে নাই, দুইটা পাহাড়ের কাছে, এর কাছেও গেছে আবার এর কাছেও গেছে। অর্থাৎ টি থ্রির ক্ষেত্রে, টি থ্রির ক্ষেত্রে আমরা বের করব, এখানে শব্দের বেগ দেওয়া আছে কত? তিনশো আটচল্লিশ এমএস ইনভার্স ওয়ান, আর ডি এর মান কত হবে? এই ছয়শো নয় মিটার। কেন সেটা তো বুঝছো, টোটাল দূরত্ব হবে আর কি। এবার আসো, আমরা জানি হচ্ছে কত, V equals to two D by T. এখন আমি টি থ্রি বের করবো, টি থ্রি কত? Two D by V. এখন একটু খেয়াল করো, টু ইন্টু ছয়শো নয় ডিভাইড বাই হচ্ছে তিনশো আটচল্লিশ, দেখি এখানে কত আসে, ছয়শো নয়। তাহলে এখানে টু ইন্টু ছয়শো নয় ডিভাইড বাই কত? তিনশো আটচল্লিশ, তিনশো আটচল্লিশ, থ্রি পয়েন্ট ফাইভ। কত আসছে? থ্রি পয়েন্ট ফাইভ। এইটা আসছে কত? Three point five, three point five second. এখন একটু খেয়াল করো, এখন একটু খেয়াল করো, আমরা প্রথম প্রতিধ্বনি শুনতে পাইছি কত? Zero one point five second পর। দ্বিতীয় প্রতিধ্বনি শুনতে পাইছি কত? টু পয়েন্ট ফাইভ সেকেন্ড পর। তৃতীয়টা কত আসছে? থ্রি পয়েন্ট ফাইভ সেকেন্ড পর। এখন একটু খেয়াল করো, তাহলে এখন আমরা যদি দ্বিতীয় আর তৃতীয় প্রতিধ্বনি শুনতে চাই তাহলে এই দুটোর পার্থক্য কত হয়ে যাবে? Zero point one. এখন আমি পার্থক্য করলে দেখো থ্রি পয়েন্ট ফাইভ থেকে যদি আমি টু বিয়োগ দিই কত আসবে? ওয়ান পয়েন্ট ফাইভ। অর্থাৎ দ্বিতীয় প্রতিধ্বনি শোনার ওয়ান পয়েন্ট ফাইভ সেকেন্ড পর আমি তৃতীয় প্রতিধ্বনি শুনতে পাবো। এবারে তুমি চতুর্থ বের করতে চাও, সেমভাবে চতুর্থ ক্ষেত্রে তোমার ডিটাও সেম হবে, ভিটাও সেম হবে, তুমি এখানে টি ফোর লিখবে। কি লিখবে? টি ফোর। টি ফোর লিখে তুমি করে ফেলবে। আশা করি বুঝতে পারছো। তার মানে এক তিন পাঁচ সাত আর হচ্ছে দুই চার ছয়।